একশো সাঁইত্রিশ পদে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসি নেসকোতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটির ডেডলাইন হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করার জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন আজকে আপনাদের দেখিয়ে দিব, তার আগে সার্কুলারটি একটু দেখে নিচ্ছি। তো এটি হচ্ছে নেসকোর চাকরি, খুবই ভালো মানের চাকরি। যারা নেসকো সম্পর্কে জানেন না বিষয়টি তারা জান, আজকে জানিয়ে দেওয়া হবে। নেসকোর চাকরি কিন্তু খুবই সম্মানজনক একটি স্যালারি তারা দিয়ে থাকে। তো আবেদন অলরেডি নয় ডিসেম্বর থেকে শুরু হয়েছে। বাংলাদেশে যে সকল কয়েকটা ভালো মানের চাকরি আছে তার ভিতরে নেসকো হচ্ছে একটি। তো এখানে তারা সর্বমোট হচ্ছে ষাটটি ক্যাটাগরি, একশো সাঁইত্রিশ জন সর্বমোট, সরি বারোটি ক্যাটাগরির ভিতরে একশো সাঁইত্রিশ জন লোক নেবে। এর ভিতরে কিন্তু এসএসসি পাস থেকে শুরু করে আপনারা স্নাতক পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বারো নম্বর আছে স্টোর কিপার হেল্পার, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এর ক্ষেত্রে আপনার বয়স চাইছে বত্রিশ বছর সর্বোচ্চ এবং নিবে হচ্ছে ছয়জন। বেতন কিন্তু দেখতে পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো। এই পনেরো হাজার পাঁচশো টাকা তাদের বেসিক স্যালারি একজন হেল্পারের এসএসসি পাশের। তার সর্বমোট বেতন পড়বে আপনার তিরিশ হাজারের উপর। তো অতএব এই চাকরিটি খুবই ভালো মানের চাকরি, যাদের চাকরি দরকার এবং যোগ্যতা আছে তারা আবেদনটি করে ফেলবেন। তারপরে দেখতে দেখতে পাচ্ছেন হেল্পার সতেরো হাজার টাকা বেসিক, পে গ্রেড হচ্ছে পনেরো। এটিও এসএসসি সমান সার্টিফিকেট চাওয়া হয়েছে। Electrical work permit licence from office of the chief electric inspector. এটির ক্ষেত্রে অবশ্য আবার ইলেকট্রিক পারমিট যে সার্টিফিকেট সেটি চাওয়া হয়েছে লাইসেন্স, এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে আর কি, দিলেও চলবে না দিলেও চলবে, এটা চাওয়া হয়েছে। তারপরে নেক্সট যেটা আছে দশ নম্বরে স্টোর কিপার, এখানে সর্বমোট হচ্ছে দশটি পদ, স্যালারি হচ্ছে আঠারো হাজার থেকে শুরু, আঠারো হাজার মানে বেসিক স্যালারি। তো এটি হচ্ছে আপনার যারা এই পদে চাকরি করবে তাদের মিনিমাম স্যালারি হবে পঁয়ত্রিশ হাজারের উপর। তো এখানে at least bachelor degree equivalent certificate from any recognised university, অতএব আপনি যে কোনো অনার্স পাস হলে এটাতে আবেদন করতে পারবেন। এবং আপনার সিজিপিএ ফাইভের ক্ষেত্রে থ্রি থাকতে হবে এবং ফোরের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, যে সেকেন্ড ক্লাস আপনাকে থাকতেই হবে। তো তারপরে যেটি আছে এখানে আছে হচ্ছে টেকনিশিয়ান জোনাল রিপেয়ারিং শপ নয় নম্বরে, এটি হচ্ছে বেসিক তেইশ হাজার। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হয়ে চাওয়া হয়েছে এইচএসসি সমমান, অতএব এইচএসসি সমমান যাদের সায়েন্স বিভাগ আছে, সায়েন্স বলতে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যারা ডিপ্লোমা করছেন তারাও কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে ফাইভে থাকতে হবে থ্রি, ফোরে থাকতে হবে টু পয়েন্ট ফাইভ। তো experience in relevant field will be given preference, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই এই অগ্রাধিকার পাবেন। Sound physical and mental health, এবং যাদের স্বাস্থ্য ভালো আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে সাব স্টেশন অ্যাটেনডেন্ট, এটির ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেম একই এইচএসসি সমমান সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, সিজিপিএ পাঁচের ভিতরে থ্রি থাকতে হবে এবং ফোরের ভিতরে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। তো এটাতে কিন্তু ডিপ্লোমা এবং এইচএসসি, এইচএসসি ভোকেশনাল এই চাকরির ক্ষেত্রে আপনারা এই যে আট এবং আট এবং নয়ের যে এটির ক্ষেত্রে কিন্তু সবাই এইচএসসি এইচএসসি ভোকেশনাল যে আছে তারা এবং যারা ডিপ্লোমা করছেন সবাই আবেদন করতে পারবেন ডিপ্লোমা। তো অবশ্যই যারা আবেদন করতে চান, এখানে কিন্তু চল্লিশটি পদ, অনেকগুলো পদ, তো আপনারা যারা যাদের চাকরি প্রয়োজন অবশ্যই আবেদন করবেন। আর এটির একটি কথা বলে রাখি, এটির পরীক্ষা কিন্তু হয় রাজশাহীতে, রাজশাহীতে যায় আপনাদের পরীক্ষা দিতে হবে, সেই মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আপনারা আবেদনটি করবেন। তারপরে আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে নিবে হচ্ছে বারো জন। এটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা B B A finance accounting from any recognized university, candidate pass in grading system পাসে থ্রি এবং ফোরে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। তারপরে যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে নিবে হচ্ছে দুইজন, এটা হচ্ছে পে গ্রেড এ আটে উনচল্লিশ হাজার টাকা, পে গ্রেড আট জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এটির ক্ষেত্রে honours in law bachelor degree, যারা ল থেকে পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে যেটি আছে সেটি হচ্ছে junior assistant manager admin and H R M এর জন্য এইচআরডি কোম্পানি সেক্রেট সেক্রেটারিয়েটের পাশে হচ্ছে তিনটি পোস্ট। তো এটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা bachelor degree honours any subject any recognized university. তো যে কোনো ইউনিভার্সিটি থেকে অনার্স যারা করছেন তারাই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিনে আবেদন করতে পারবেন। তারপরে আছে চার নম্বর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অডিট, অডিটের ক্ষেত্রে বয়স বত্রিশ চাওয়া হয়েছে, দুইজন নিবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স চাওয়া হয়েছে, M B A finance account recognized university. তারপরে আছে হচ্ছে হেডমাস্টার, এটা স্কুলের জন্য হেডমাস্টার নেবে, বেতন হচ্ছে বেসিক স্যালারি পে গ্রেড সেভেনে আপনার একান্ন হাজার টাকা। Master degree bachelor degree in subject B Ed B Ed করা থাকতে হবে। তো এটির ক্ষেত্রে আরও আদার্স চাওয়া হয়েছে, আমি ভিডিওটি বড় করছি না, যার কারণে এটি স্কিপ করে দিচ্ছি। যারা এই পদের জন্য আবেদন করবেন তারা দেখে নেবেন। হেডমাস্টার সেকেন্ডারি স্কুল, এটির ক্ষেত্রে অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। হেডমাস্টার অফ লোয়ার সেকেন্ডারি, যেখানে দেখতে পাচ্ছেন fifteen years of teaching experience with three years experience as indexed headmaster of lower secondary, indexed assistant headmaster secretary school, indexed headmaster of secondary school. তো তারপরে আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, এখানে হচ্ছে নেবে দুইজন, পে গ্রেড হচ্ছে সেভেন। এটির ক্ষেত্রে মাস্টার্স ডিগ্রি চাওয়া হয়েছে রিকগনাইজড ইউনিভার্সিটিতে। তারপরে হয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটির ক্ষেত্রে at least graduate in electrical and electrical and electronics mechanical civil engineering from any recognized university, নেবে হচ্ছে সর্বমোট বিশ জন। তো যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল এবং সিভিল ডিপার্টমেন্টের আছেন তারা আবেদনটি করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো আমি বলছিলাম যে আবেদন কীভাবে করবেন সেটি দেখাবো, তো চলুন। তো এখানে এই যে career nesco dot gov dot B D, এটা আপনার গুগলে গিয়ে প্রেস করবেন। আর আমি এখানে লিঙ্কে ক্লিক করে ঢুকছি, যেহেতু আমার এখানে লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা ওপেন করছি।
তো এখানে তারা লগ ইন করতে বলতেছে। প্রথমে আপনি ঢোকার পর এখানে বলবে নেক্সট নেসকো রিক্রুটমেন্ট প্যানেল। তো এটাতে ঢোকার পরে আপনার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো email number, mobile number, password, confirm password. তো আমি ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি। এই অংশটুকু আপনাদের জন্য স্টপ রাখছি, কারণ ইউটিউব অনুমতি দেয় না। তো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন করার পর তারা এরকম একটি মেসেজ আমাকে দেখাচ্ছে। আমি কিন্তু মোবাইল দিয়ে এটি আবেদন করার ট্রাই করছি। তো এখানে আমার মেলে গিয়ে দেখতে বলছে, তারা ইনস্ট্রাকশন দিয়েছে সেখানে। তো আমি আমার মেলে চলে যাচ্ছি। তো তার পরবর্তীতে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইনস্ট্রাকশন দেখতে পারবেন। তো আমি যেহেতু মোবাইল দিয়ে করছি, বেশিরভাগ আবেদন মোবাইল দিয়ে করবেন, তো সেক্ষেত্রে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে উপরে থ্রি যে ডট আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন সিভি এন্ট্রি, আপনার এই ধাপগুলো শেষ করবেন। সিভি এন্ট্রি, প্রথমে পার্সোনাল ইনফরমেশনে যাবেন। এখানে যে আপনার নাম, বাবার নাম, মাতার নাম, date of birth, identity information, personal details এবং স্ট্যাটাস ইনফরমেশন, ফ্যামিলি ইনফরমেশন যাবতীয় এখানে যা যা চাওয়া হয়েছে সবগুলো দিবেন। এগুলো যদি কোনোটা না বোঝেন আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব। তো এইটুকু পূরণ করার পরে আপনারা পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে আছে এডুকেশন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সাবমিট করবেন। যেহেতু আমি প্রথমটি সাবমিট করিনি বিধায় এরকম দেখাচ্ছে। প্রথমে আগে ওগুলো পূরণ করতে বলছে। তারপর যদি কারো এক্সপিরিয়েন্স থাকে এখানে এক্সপিরিয়েন্স যোগ করবেন। তারপরে সেমভাবে এখানে আপলোড ফটো, এখানে ফটো আপলোড করবেন। তারপর সিভি ভিউ দেখতে পারবেন। তারপরে আপনার সিভিটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে জব অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। জব অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার এখানে পোস্ট আসবে, পোস্ট সিলেক্ট করবেন, ক্যাটাগরি, এজ লিমিট, এখানে এগুলো ডিটেলস দেওয়ার পরে আপনার এখানে এই যে সম্মতি প্রদান করছে এটাতে একটি টিক দেবেন, এটা সাবমিট অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে এই যে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার এখানে পোস্ট আসে, পোস্টের নাম লিখবেন। ধরেন আমি সাবস্টেশন অ্যাটেন্ডেন্টের পরীক্ষা দেব, sub S T A T I O N substation A double T ten tent. তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। আমি সাবমিট করছি না, যেহেতু আমার আবেদন করা হয়নি। পরবর্তীতে আপনার ফর্ম পূরণ করে এখানে আপনি কিন্তু সিভি ভিউ দেখে পরে সাবমিট করবেন। আমার কোনো সিভি ভিউ দেখাচ্ছে না, কারণ আমার সিভি হয় নাই, সিভি জমাই দেয় নাই। তো চাইলে পরবর্তীতে এখান থেকে সিভিটি ডাউনলোড করে নিতে পারবেন আপনারা, যদি কোনো পারপাসে সফটওয়্যার বা হার্ড কপি ইউজ করেন। তারপরে এখানে আসবেন পেমেন্ট স্ট্যাটাস, তো এখানে পেমেন্ট চেক করবেন। তো এখানে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট ইনফরমেশন সব কিছু দেখতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, আমি জাস্ট আপনি কীভাবে আবেদন করবেন দেখিয়ে দিলাম। তো আপনারা দেখিয়ে দেওয়ার পরে চাইলে নিজে আবেদন ট্রাই করতে পারেন। যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।